ঐতিহ্যবাহী লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয় অধ্যয়নরত সপ্তম শ্রেণীর ময়না শাখার ছাত্রীদের ক্লাস পার্টির আয়োজন। প্রিয় দর্শক, Channel Darpon এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ফিতে কেটে ক্লাস পার্টির উদ্বোধন করলেন সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ লোকমান মিয়া। সাথে রয়েছেন সম্মানিত শ্রেণী শিক্ষক জনাব মাতুল চন্দ্র রায় ও সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ নুরুদ্দিন এবং শিক্ষার্থী ও সম্মানিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ।
আপনি আপনি সেলফি তুলিয়ে
একটু ম্যাডামকে দেওয়া হয় নাই যে।
এই পারবে।
না না।
এদিকে তুলুন ভিতরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় বোনেরা, শুরু হতে যাচ্ছে আজকে লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয় সপ্তম শ্রেণী ময়না শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মনোমুগ্ধকর অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে থাকছে কবিতা, গান এবং নৃত্য। আমরা এই সকল কিছু আমাদের অনুষ্ঠানে আজকে শেষ করছি। আজ আজকের উপস্থাপনায় আমি আপনাদের সাথে থাকছি, আমার নাম রহিমা আক্তার লিপি। অনুষ্ঠান আজকের অনুষ্ঠানে উপস্থিত সকল শিক্ষক এবং আমার প্রাণপ্রিয় বোনেদের জানাই আমার অন্তর থেকে ভালোবাসা। আমরা আজকের অনুষ্ঠান প্রথমে শুরু করব কোরআন তেলাওয়াত দিয়ে। কোরআন তেলাওয়াত করার জন্য আসছে সুজাতা হোসেন, তাকে এখানে আসার জন্য অনুরোধ করছি।
الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
প্রিয় দর্শক, সপ্তম শ্রেণীর ছাত্রীদের সেই কাঙ্ক্ষিত ক্লাস পার্টির অপূর্ব কেকটি।
শ্রীমদ্ ভগবদ গীতা আধ গীতা মঙ্গলাচরণম সমাপ্ত। শ্রীমদ্ ভগবদ গীতা আধ গীতা দ্বিতীয় অধ্যায়।
বিশেষ চমক। আর পুরো অনুষ্ঠানে আপনাদের সাথে থাকছি আমি রহিমা আক্তার লিপি। আজকের অনুষ্ঠানে থাকছে কবিতা আবৃত্তি, গান এবং নৃত্য। প্রথমে আমাদের মাঝে কবিতা নিয়ে আসবে। কবিতা মানুষের মনের কথা বলে, কবিতা মানুষের জীবনের কথা বলে। এবার আমাদের মাঝে কবিতা আবৃত্তি নিয়ে আসছে প্রিয় শিমুল, তাকে এখানে।
যে বরাবর থাকবে সে বরাবর করতে পারবো না।
আবৃত্তি করছি কবি সুকুমার রায়ের। এমন যদি হতো, ইচ্ছে হলে আমি হতাম প্রজাপতির মতো নানা রঙের ফুলের পরে। যদি হতো, পাখি হয়ে পেরিয়ে যেতাম কত পাহাড়
চলছে ছাত্রীদের কবিতা আবৃত্তি।
ছবি এক পলকে দেখি সব দেখি সবাই সাতটি সাগর পাড়ি।
লোকে বলে বলে রে সেই অসাধারণ গানটি পরিবেশন করছে সপ্তম শ্রেণীর ছাত্রীরা।
এখানে যদি ভালো তোমাদের ওখানে ভালো পারফরমেন্স আছে বলে এখানে তোমরা এই ক্লাস পার্টি করতেছো। সমাজ এই কাজগুলি করতে গেলে একজন একজনকে সহযোগিতা করবা, কাছে থাকবা এবং সেগুলিকে উৎসাহ দিবা, তখন কাজগুলো সুন্দর হবে। এটুকু যদি না থাকে তাহলে আর করলাম কি, কি শিখলাম? এই ক্লাস পার্টি করার উদ্দেশ্য কি? নিশ্চয় কোনো একটা উদ্দেশ্য আছে না? এই উদ্দেশ্যটা কেউ বলছো আমাকে? তোমরা তোমাদের বক্তব্যের মধ্যে আনা উচিত ছিল তোমরা কেন ক্লাস পার্টি করছো, ক্লাস পার্টি করার উদ্দেশ্য কি? আমার এখন যিনি ক্লাস টিচার আছেন মাতুল স্যার, উনি কি জানেন কেন মাতুল স্যার, উনি কি জানছেন ছাত্রদের ছাত্রদের কাছ থেকে কেন এই ক্লাস পার্টিতে বলবো সুন্দর একটা কেক কেটে ফেলবো, নাচবো গানবো, শেষ, গাইবো, শেষ। এটা কিন্তু
বিদ্যালয়ের প্রধান শিক্ষককে অনুরোধ করব কেকটি কাটার জন্য।
সপ্তম শ্রেণীর ছাত্রীদের ক্লাস পার্টিতে তাদের অসাধারণ সুন্দর এক কেক কেটে ক্লাস পার্টি উদ্বোধন করছেন সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ লোকমান মিয়া। তার সাথে রয়েছেন সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ নুরুদ্দিন এবং সম্মানিত শিক্ষিকা অনুরানী রায় সহ অন্যান্য সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং উপস্থিত ছাত্রীরা।
এদেরকে দেখা যাচ্ছে যাদের জন্য আয়োজন তারা তো থাকতে হবে। এগুলো কি করবে? এগুলো চলতে থাকবে
না, নেমে ফেলবে।
সাথে আরও রয়েছেন সম্মানিত শ্রেণী শিক্ষক জনাব মাতুল চন্দ্র রায়।
হ্যাঁ, ফোন দাও।
ছাত্রীরা অত্যন্ত আনন্দের সাথে তাদের সেই কাঙ্ক্ষিত কেক কাটছেন, সাথে সম্মানিত প্রধান শিক্ষক ও সকল ছাত্রীবৃন্দ।
খাবাই দে, একজন খা, খা। সুন্দর সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগতেছে।
এদিকে ওয়াও, সুন্দর লাগছে।
আরেকজন আরেকজন আরেকজন, খা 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 খা, আরেকজন আরেকজন।
নাও নাও।
এত সুন্দর, এগুলি তো সুন্দর।
হুম
বেশিকের খানা।
হুম।
সামনে আসো, সামনে আসো।
সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় ছাত্রীদেরকে কেক খাইয়ে দিচ্ছেন। তাদের সাথে রয়েছেন সম্মানিত শ্রেণী শিক্ষক জনাব মাতুল চন্দ্র রায়।
ঠিক আছে, ঠিক আছে।
তালি দাও।
ক্লাস টিচার, ক্লাস টিচার,
হ্যাঁ আমাদের স্যার।
ছবি ভালো করে তোলো।
হ্যাঁ
আমরা খাচ্ছি না, আমি খাবার ক্যাপচার ক্যাপচার হয়ে যাবে। সবাইকে আমরা মনে করি আমরা সবাইকে এনেছি হয়ে যাবে। হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও, সাড়ে এটা বুঝে দিচ্ছে।
ছাত্রীদের পক্ষ থেকে সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়কে উপহার প্রদান করা হয়।
হুম, ঠিক আছে।
Thank you.
হুম,
উপহার প্রদান করা হয় সম্মানিত সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ নুরুদ্দিন সাহেবকে।
ওকে, তালি। হুম।
এরপর উপহার প্রদান করা হয় শ্রেণী শিক্ষক জনাব মাতুল চন্দ্র রায় মহোদয়কে। ছাত্রীদের একক নৃত্য পরিবেশন। আবারও ছাত্রীদের একক নৃত্য পরিবেশন।
আজকে আমরা আমাদের এই মনোমুগ্ধকর অনুষ্ঠানটির সমাপ্তি ঘটাতে যাচ্ছি। এই স্বর্ণালী দিন ভোলার নয়, মনে থাকবে চিরজীবন এই দিনের কথা। ভোলার নয় এই দিন, মনে রাখবো চিরদিন চিরদিন। আজকে আমরা এর মাধ্যমে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘটালাম। ধন্যবাদ আমার সম্মানিত শিক্ষকদের, ধন্যবাদ আমার প্রাণপ্রিয় বোনদের। আবারও আমি তাদের জানাই আমার অন্তর থেকে ভালোবাসা ও অভিনন্দন। এটাই কামনা করি তারা সুস্থ থাকুক, ভালো থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।